আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বাণী মিডিয়া চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব সূরা বাকারার শেষ দুই আয়াত এবং এর ফজিলত। আমি প্রথমেই এর ফজিলত সম্পর্কে দুই একটি কথা বলে নিই। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস আমাকে দান করা হয়। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে সূরা বাকারার শেষ দুই আয়াত এবং তিন নম্বরে এ উম্মতের মধ্যে যারা শিরক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই উম্মত শিরক করবে না তার কবিরা গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। এ হাদিসটি মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বান্দা যদি গুনাহ করে এবং আল্লাহর পর আল্লাহর কাছে পরে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন এবং তাকে ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা বাকারা শেষে এমন দুটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তেলাওয়াত করবে তার জন্য এই আয়াত দুটিই যথেষ্ট। অর্থাৎ কোরআনুল কারীম রাতের বেলা পাঠ করলে যে ফজিলত, এই দুটি আয়াত পাঠ করলে সেই ফজিলত অর্জন করা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মতে যার সামান্য বুদ্ধি জ্ঞান আছে সে এ দুটি আয়াত পাঠ করা ছাড়া নিদ্রা যাবে না। তাহলে বুঝতেই পারছেন এই আয়াত দুটির ফজিলত কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা প্রতিদিন এই আয়াত দুটি তেলাওয়াত করে আমরা নিদ্রায় যাব। নিদ্রার পূর্বেই, ঘুমানোর পূর্বেই এই আয়াত দুটি পাঠ করব এবং তারপরেই ঘুমাবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। এখন আমরা এই আয়াতটি সহি করে তেলাওয়াত করব। এখন আমরা প্রথম যে আয়াতটি শিখব এটা হচ্ছে দুইশো পঁচাশি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আমরা প্রথম আয়াতটির অর্থ দেখি। রাসূল তার প্রভুর পক্ষ থেকে যা তার কাছে নাজিল করা হয়েছে তার উপর ঈমান এনেছেন এবং মুমিনগণও প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি। হে আমাদের রব, আপনার ক্ষমা প্রার্থনা করি এবং আপনার দিকেই প্রত্যাবর্তন স্থল। এখন আমরা দেখব সূরা বাকারার শেষের আয়াতটি, অর্থাৎ দুইশো ছিয়াশি নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এখন আমরা শেষের এই আয়াতটির অর্থ দেখব।
আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যাতীত। সে ভালো যা উপার্জন করে তার প্রতিফল তারই, আর মন্দ যা কামাই করে তার প্রতিফল তার উপরই বর্তায়। হে আমাদের রব, যদি আমরা বিস্মৃতি হই অথবা ভুল করি তবে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের পূর্ববর্তীগণের উপর যেমন বোঝা চাপিয়ে দিয়েছিলেন আমাদের উপর তেমন বোঝা চাপিয়ে দিবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। হে আর আপনি আমাদের পাপ মোচন করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন, আপনিই আমাদের অভিভাবক। অতএব কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বে তা তার জন্য যথেষ্ট হবে। এই ফজিলতের কথা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। এখন আমরা আবারও একবার এই আয়াত দুটি একসাথে দেখব, সকলে মনোযোগ সহকারে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا ولا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।